লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দু হাজার পঁচিশে ফাল্গুনের চরমোনাই মাহফিল শুরু হতে এখনো বাকি একদিন, কিন্তু এর মধ্যে মাঠ জুড়ে উপচে পড়া মানুষের ভিড়। দেশের প্রতিটি প্রান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম জড়ো হয়েছেন এই ঐতিহাসিক মাহফিলে অংশ নিতে। চরমোনাইয়ের মাঠ পরিণত হয়েছে অগণিত মুসলিমের মিলন মেলায়। কেউ এসেছে কাফেলা নিয়ে, কেউ একা। দূর থেকে দেখা যায় মাঠ জুড়ে শামিয়ানার নিচে অবস্থানরত অগণিত মানুষ। মাইক টেস্ট, আলো সাজানো এবং খাবারের ব্যবস্থাপনা নিয়ে আয়োজকরা দারুণ ব্যস্ত। তবে মানুষের ভিড় দেখে মনে হচ্ছে প্রস্তুতি যেন পর্যাপ্ত নয়। ধারণা করা হচ্ছে এবার সব রেকর্ড ছাড়িয়ে যাবে ইসলাম প্রেমীদের উপচে পড়া উপস্থিতিতে। মাহফিলের মূল আকর্ষণ হল ইসলামী দাওয়াত, বিশিষ্ট ওলামা একরামের গুরুত্বপূর্ণ আলোচনা এবং দোয়া মোনাজাত, যেখানে ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়, যা মানুষকে ইমানের শক্তিতে উজ্জীবিত করে। তাছাড়া ধর্মীয় জ্ঞান অর্জন করতে তরুণদের উপস্থিতি এবার বেশ চোখে পড়ার মতো। তো মানুষ একসঙ্গে তাদের জন্য থাকা, খাওয়া, পানীয় এবং অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা আয়োজকদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। তবে চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত বাংলাদেশ মুজাহিদ কমিটি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকেও আসছেন মানুষ। চরমোনাই মাহফিল শুধু বাংলাদেশ নয়, বরং আন্তর্জাতিকভাবেও পরিচিত একটি প্ল্যাটফর্ম, যেখানে সবাই একটাই উদ্দেশ্য নিয়েই আসে, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং দ্বীনের পথে নিজেদের জীবন সাজানোর প্রতিজ্ঞা নিয়ে। মাঠের এক প্রান্তে দেখা যায় ছোট ছোট দল করে মানুষ বসে রয়েছে, কেউ তেলাওয়াতে মগ্ন, কেউ করছেন জিকির। আবহাওয়া কিছুটা শীতল হলেও মানুষের উষ্ণ উপস্থিতি সব ঠান্ডা মুছে দিচ্ছে। রাতের আকাশে তারার আলো আর মাহফিলের সাজসজ্জা মিলে তৈরি করেছে এক অভূতপূর্ব পরিবেশ। বিশ্বাসের আলোয় জ্বলে চরমোনাইয়ের মাটি, দোয়ার মুনাজাত মুছে যায় জীবনের ক্ষতি। দু হাজার পঁচিশের ফাল্গুনের মাহফিল অনন্য এক নজির স্থাপন করবে বলে অনেকেই ধারণা করছেন।